এই মুবারক সবাই কি মারকুল্লাহ রহমান রায় সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম আমি আজকে পবিত্র আলহার দিনে বিষ্ণত্রী বেগম খালাইজিয়া বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির করার নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক ঈদ মুবারক জানাচ্ছি ঈদ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আপনি জানেন আমাদের বহু নেতাকর্মী এই মুহূর্তে জেলে অবস্থান করছে তাদের ঈদ জেলেই কাটে বহু নেতাকর্মী যাদের ঈদ ফুটপাতে কাটে পুলিশি ভয় যারা ঘরে থাক ঘরে থাকতে পারে না সেই সমস্ত নেতাকর্মীদের প্রতি সহানুভূতি এই মুহূর্তে জানাচ্ছি যদিও এছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই প্রিয় ভাইরা এখন থেকে পনেরো বছর আগের কথা যদি আমরা ফিরে যাই অর্থাৎ দেশ নেত্রী বেগম খালা জিয়া সরকারের সময় যদি আমরা ফিরে যাই তার একটা আগে যদি ফিরে যাই আজকের যে ঈদ আজকের যে ঈদের আনন্দ ঈদের অর্থ হলো আর বিশব্দের বাংলা অর্থ হলো খুশি আবার এই যে খুশি এটাকে যে উপভোগ করা এটার যে এক মন মানসিকতা এটা কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে আজ আজ নেই সকলের বেদনাকৃষ্ট মুখ বেদনা চেহারা অনেক কষ্ট করে তারা কোরবানি দিচ্ছে আমি গত আমার বাড়ির পাশে একটা কোরবানি হার ছিল দেখলাম বেশ কিছু ব্যাপারই গরু বিক্রি করতে পারে নাই অর্থাৎ একটা টাকার অভাব যখন লক্ষ্য করা গেছে আমি বলতে চাচ্ছি দেশে মানুষ আজকে চারিদিক থেকে অক্টোপাসের মতো বন্দি অবস্থায় আছে কি রাজনৈতিক কি অর্থনৈতিক কি সামাজিক কি ভৌগোলিক আমরা যদি বলি দেশের ভৌগোলিক অবস্থা আমরা খুব ভালো অবস্থানে নাই শান্তিতে কিন্তু আমরা নাই আপনি আপনারা দেখেন সেন্ট মার্টিন একটা দ্বীপ নিয়ে যেই দ্বীপ একেবারেই বাংলাদেশের অভ্যন্তরীণ সেই দ্বীপে আজকে খাদ্য সংকট পড়েছে একদিকে তো বলে অভাব যদি অভাব নাও বলি তাহলে কিন্তু একই দ্বীপ আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে ওখানে খাদ্য সাপ্লাই দেওয়া যাচ্ছে না কার ভয়ে মিয়ানমার সৈন্যবাহিনীর ভয়ে অথচ উনিশশো আটাত্তর দিকে এই মিয়ানমার নত জানো হয়ে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রনায়ক তার কাছ থেকে একবার মাপ চেয়ে বিদায় নিয়েছিল সেই মিয়ানমার আছে কতটুকু অধ্যুত্ত হয়ে গেছে যে তারা আমাদের রাষ্ট্রপুটের রক্তচক্ষু দেখায় কারণ এই দেশের একটা অবৈধ সরকার অনির্বাচিত সরকার যারা দেশের দেশ নয় শুধু দেশের বাইরে এবং ভিতরে কারোই সমর্থন এই সরকারের প্রতি নাই এই কারণেই এরা আজকে একটা সুযোগ নিচ্ছে ভাইরা যদি তাও যদি আরও যদি বলি আরও বহু দেশ আছে বাংলাদেশের উপর আজকে খবরদারি করছে বাংলাদেশের প্রভুত্ব আজকে অন্যের হাতে বিকিয়ে দিয়ে এই সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না প্রিয় ভাইরা আমি আর বেশি কিছু করবো না বাংলাদেশের জনগণের যে আজকে কষ্ট অবৈধ সরকারের জন্য জনগণের যে আজকে কষ্ট এটা একটা অনৈতিক বিনা ভোটে সরকারের জন্য যদি ভোটে নেবে যদি সরকার হইতো তাহলে বাংলাদেশের জনগণের কষ্ট থাকতো না প্রমাণিত এটা যখন গণতান্ত্রিক সরকার ছিল তখন কি অবস্থা ছিল আজকের কি অবস্থা তো প্রিয় ভাইরা আমি আজকে এই দিনে দেশ নেত্রীরকম খালে অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন নিবিড় পর্যবেক্ষণে উনি আছেন আল্লাহ জানেন কি হবে দেশবাসীকে আজকে এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদার জন্য আমরা দোয়া চাই এবং তিনি নিজেও দোয়া চেয়েছেন আমরা দোয়া চাই আল্লাহর কাছে দেশবাসী যেন তার জন্য দোয়া করেন আর আমাদের নেতা তারেক রহমান যাকে একটা অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে যেমনি দেশ বেগম খালেদা জিয়াকে শাস্তি দিয়েছে তেমনিভাবে ওনাকে একটা ভুয়া মামলায় শুধু নি না ওনার স্ত্রীকে সহ সাজা দিয়ে প্রকাশে দিয়েছে ওনাকে আসতে দিচ্ছে ভাইরা এই দেশে মানুষ কথা বলতে পারে না কথা বলার অধিকার নাই না খেয়ে মরে যাবে কিন্তু কথা বলতে পারবে না তো এই অবস্থা থেকে উত্তরের জন্য সমস্ত দেশবাসীকে আজকে এই দিনে এই কোরবানির দিনে সমস্ত ভয় ভীতিকে কোরবানি দিয়ে এই সরকারকে অবশ্যই মোকাবেলা করার মতো তৌফিক আল্লাহ তালা দিন এই আহ্বান জানিয়ে আমি বক্তব্য আমি আজকে আপনি জানেন যে আমরা এখানে মাজার যেতে এসেছি আমরা এখানে আজকের দিনে রাষ্ট্রপতি জিয়া রহমান যার সময়ে বিদেশের কোন শক্তি আমাদের দিকে চোখ তুলে দেখাতে পারে নাই সেই জিয়ামানের বিধি আত্মার মাকে আমরা করছি সবাইকে ধন্যবাদ আপনি বলছিলেন মিয়ানমারের সাথে বলছেন যে আপনারা বা গোষ্ঠী গুদর ছড়াচ্ছে মিয়ানমারের সাথে কোনো রকমের ইয়ে পত্রিকায় পরিষ্কার দেখা গেছে মিয়ানমারের সেনাবাহিনীর সশস্ত্র তিনটি শিপ জাহাজ আমাদের আমাদের ভূখণ্ড অবস্থান করছে এটা এটা যদি ওরা বলে চার বাবা যেহেতু সারা জীবনই করছে ওরা এখনো করতেছে মিথ্যা মিথ্যা কথা হল তাদের একটা পুঁজি এটা মিথ্যা কথা তাদের পুঁজি এই পুঁজি বিক্রি করি তারাই মতো আছে এখনো বলে তারা দেশে অভাব নাই

আপনাদের কমিটি পুনর্বিন্যাস করা হচ্ছে কমিটি বিলুপ্ত করা হচ্ছে কিছু কমিটি দেওয়া হয়েছে নতুন করে কমিটি এটা আসলে কোন প্রক্রিয়া আবার অনেকে বলছেন যে দলের যে বিগত আন্দোলন ব্যর্থতার কারণে আমরা নতুন করে সাজাচ্ছি এই সমস্ত সমস্ত বাজে কথাগুলো আমাদের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বরাবর যা হয়ে আসছে চলমান একটা প্রক্রিয়ার মধ্যে এটা আছে এখন এই কথাগুলো বলে কিছু কিছু লোক ফাদার যাচ্ছে আমরা আসলে তীব্র নিন্দা করি যারা বলে ওগুলা ঠিক না